সকাল সকাল চা চলে এসেছে, বাজে হচ্ছে আটটা।
ও এই তো এক্ষুনি করেছিল, এখন কোথায়?
যে চাটা দেখেছো, মালাই মার্কা চা।
তোর কাকা কাজে গেছে।
আর এখানে বাপি খাচ্ছে, এখানে মা,
কি
এখানে মা বাপির চা, বাপি তো রুটি দিয়ে খাচ্ছে।
তোর কাকা তো নিজে কাজ করো।
Good morning friend, welcome back to my channel. অনেক দিন পর এলাম তোমাদের সাথে গল্প করতে আর একটা ভ্লগ শেয়ার করতে। অনেকটা দিন অনেকটা দিন কোনো ভ্লগ দিতে পারিনি, কারণ শরীর ভালো ছিল না। তার সাথে ছিল হচ্ছে যে মানে মেয়ের আমার দুজনেরই মানে এত ট্রাভেল যাচ্ছে, এক সপ্তাহ করে এক সপ্তাহ আমার এরকম করে করে শরীরটা ভীষণই খারাপ। এখনও পর্যন্ত শরীরটা খারাপ। এই যে নাকের কানের কিছু নেই, কানেরটা খুলেছিলাম ওর অ্যানুয়াল ফাংশন ছিল তার জন্য, কিন্তু নাকেরটা ওই সর্দির জন্য খুলেছিলাম। অ্যানুয়াল ফাংশনের ভিডিওটা তোমাদের সাথে মানে আজকে না কালকে তোমাদের সাথে শেয়ার হয়েছে, হয়ে যাবে ওটা। তো আর হচ্ছে এই রকমই হচ্ছে তার জন্যই। আর এখানে এখন বাপি মাছ নিয়ে এসেছে, মা মাছ বাছতে বসেছে। চলো সারাটা দিন আজকে তোমাদের সাথে শেয়ার করব। মায়ের এখানে আসাও তার জন্যই, অলিকে হ্যাঁ দেবো ডাক্তার দেখানোর জন্যই।
মামা মুখটা
ওকে অনেকটা দিন মানে ভুগছে ও, ওই জন্য একটু ভালো করে ডাক্তারটা এখানে হোমিওপ্যাথিও যেহেতু খায়, ওর স্যুটটাও ভালো করে, অ্যালোপ্যাথি খেয়েও কিছু স্যুট করছিল না, ওই জন্য এখানে নিয়ে চলো।
এখন কাটবে না, এখনো কাটবে না।
এখন মা বাজ শ্যুট করছিল না, ওই জন্য হোমিওপ্যাথিটা দেখানোর জন্য এসেছে। আর কদিন এখানে থেকে একটু ওর সুস্থ করে তারপর যাবো। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকেই।
বলবো
ওই আমি
তো এই যে এখানে বাপি বাটা মাছ, আর এখানে কি এগুলো ফ্যাসা বড় বড় আছে এগুলো, তাও এর থেকেও বড় বড় বাপি আনতো যখন বাপি কাজে যেত বলো। আর বাটাগুলো দেখো, এই যে বড় ছোট ছোট।
ওই ওই ছোট ওই টাকা দেয়নি, ওইটা ওইটা আমি
আচ্ছা ও ওটা তো ও
ও এটা তো পুঁটি, এই পুঁটি
ওলি
এই মাছ কাটা কত তো পাটি, এই পাবদা মাছের মতন।
ওইটা মান হচ্ছে।
হুম হুম
দুপুরবেলা মা তোর মাও ফেললেই পথ করে ওই ওই মাছগুলো উঠবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজ মাছ ধরা বলি। হ্যাঁ বলি দেখি, তুমি ভালো আছো তো?
হুম হুম হুম।
এখানে কি সুন্দর মায়ের এইখানে গাছগুলো দেখো, ফুলগুলোকে সাজিয়েছে, পাথরকুচি গাছের ফুল, ঠিক আছে হয়েছে। কি সুন্দর ফুলগুলো দেখতে, ফোনে কালারটা আসছে না, পুরো রেড একদম। দেখো এখানে এখানে কি বসিয়েছো না সবাই খুঁড়েছো? নোটে গাছ দেবে জন্য খুঁড়েছে। আর এখানে ডোডো খুঁড়েছে, এগুলো এগুলো বাপি করেছে, এগুলো ডোডো করেছে। দেখো ভালোই করেছে কিন্তু। কি দিয়ে করেছে এগুলোতে, কি দিয়েছে বাপি? এগুলো সব ঢ্যাঁড়স গাছ দিয়েছে মানে।
কোথাটায় পটি যাবি? কুমড়ো গাছ,
এটা এইটা কি বলছে?
এটা কুমড়ো গাছ। আর এখানটাও পুরো খুঁড়ে ফেলেছে একদম, মুখ করায়। হুম, পরিষ্কার হয়ে গেছে। চলো আর একটা জিনিস দেখাতে হবে, চলো গাজর গাছটা দেখাবো। বলি আয় গাজর গাছ দেখবি, আয় ক্যারট গাছ, চলে আয়। এখানে উনুনটা উনুন হয়ে পড়ে রয়েছে, এখানে কিছু হয় না এখন। মা এখনো মাছ বাচ্ছে বসে বসে,
একটু বাটা মাছগুলো
বাটা মাছগুলোকে বাচ্চা ফেঁসা হয়ে গেছে, বাটা বাচ্ছে। গাজর গাছ দেখাবো, আয় বলি। মুস্কান ঝুটি, হ্যাঁ এই দেখো, এইগুলো গাজর গাছ, এর তলায় গাজর আছে কিন্তু। হ্যাঁ এইগুলো গাজর গাছ, এইগুলো এইগুলো বুঝলি অলি, এর তলায় গাজর আছে, সেই র্যাবিট গাজর তোলে না সেই রকম। চলো হয়ে গেছে দেখানো। এখানে সব মা জ্বালনগুলোকে সব পাট পাট করে গুছিয়ে রেখেছে। চলে এসো। মুস্কান ঝুটি গাছে মায়েদের অনেক মুকুল ধরেছে, দেখো। অলিকে দেখো শুধু কোলে শুয়ে থাকছে, শরীরটা ভালো নয় না, ঘ্যান ঘ্যান করে শুধু কোলে শুয়ে রয়েছে। ভাল লাগে সারাক্ষণ কোলে নিয়ে এরকম। ওখানে দরজা দিয়ে বসে রয়েছে বাইরেটাতেই, মারা ওখানে মাছ এখনো বাছা হয়নি, বাচ্চা হুম শুয়ে আছে। জলের বোতল নিয়েই বসে আছি, জলটা খাওয়াচ্ছি মাঝে সাঝে। আর এখানে তো লাউ গাছ ভর্তি দেখতেই পাচ্ছি, চারিদিকে গাছ আর গাছ। ডোডো ওপরে এখনো খেতে গেছে, নামে না এখনো, ওই জন্য তোমরা ডোডোকে দেখতে পাচ্ছ না। অনেকদিন তোমরা ডোডোকে দেখোনি, তোমাদের দেখাবো আসুক ওপর থেকে তারপরে। তো এখানে এখন ডিম ভাজছি, আর ডিমের ভুজিয়া বানাচ্ছি, মুড়ি খাবো।
দুটো দিয়েছিস?
হুম হ্যাঁ, নাহলে এতটা হয়।
হ্যাঁ,
দুটো ডিম দিয়েছি, ভুজিয়া করছি।
মুড়ি খেতে গেলে একজনের দুটোই লাগবে। আমার আরো কাজ আছে নামলে।
রান্না হবে শুক্তো। এখানে আমার শুক্তোর আনাজ কেটেছে, বেগুন, আলু, এটা হচ্ছে কলা, শিম, এখানে উচ্ছে, আর এখানে ডাঁটা, আর এখানে হচ্ছে যে অলির জন্য আর ডোডোর জন্য ঝোলের সবজি।
আর চলো হয়ে গেছে, আমি মুড়ি খাচ্ছি। আর এখানে আকাশের অবস্থা আজকে একদম ভালো না, ওই জন্য এখানে ওই যে বললাম না তোমাদের মুখ কড়াই ছড়াবে, আর বাপি একটু খুশে খুশে দিচ্ছে, আর মা হচ্ছে মুখ কড়াই ছড়িয়ে দিচ্ছে।
এবার এইটুকুনি কোপালে যেটুকুন লাগে দিয়ে দেবে।
ছাই দিচ্ছে কেন?
খুব ঘন হলে যা তো তারপরে একটু দিলাম কেন, এখানে রেখে যাচ্ছি
ছাইয়ের উপরে আবার দেবে?
না, ওই যেখানটা ছাই জড়ো হয়ে আছে ওইখানটাই দেবে।
ও মেঘ ডাকছে গুড়গুড় করে,
চলে এসো, চলে এসো মা, চলে এসো।
এখনো বৃষ্টি আসেনি, দাদুও তো আছে মাঠে। মুড়িটা খেয়ে নিই আমি।
বুড়িটা ঘরে গিয়ে খাবে।
কুন্তল বললো ওখানে বৃষ্টি হচ্ছে, আমাদের আমার শ্বশুরবাড়ি ওখানে।
মা আমি মুড়ি খাবো।
হুম না
মা
হাই দে, ভিজো না গো। দেখো না বৃষ্টি চলে এসেছে এখানে টিপ টিপ করে, আর বাপি আর মা সেখানে তাড়াতাড়ি করে এ করছে। যা হয়েছে থাক, চলে আসো, ভিজো না একদম, খুব শরীর খারাপ করবে। বলো অলি। আর অলি দাই দাই দাদুকে দিদুনকে ডাকছে এখান থেকে।
দাদু।
ভালোই বৃষ্টিটা এসছে। আর এখানে আমি মাছ ভাজা বসিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে যে এখানে এই যে সিম আলু ভাজা হচ্ছে শুক্তো। আর অলি মাছ ভাজা খাবে বায়না করছে, এই যে মা বললো এই কটা মাছ ওকে ভেজে দিতে, ভেজে দিচ্ছে, বসে বসে খাবে। চলে আয় অলি। বাটা মাছগুলো অলির আর ডোডোর জন্যই এনেছে। আর কি জোরে জোরে আকাশ ডাকছে গো বাবা, বর্ষাকালের মতো পুরো। স্নান টান কমপ্লিট একদম, এবার হচ্ছে ভাত খেতে বসবো। অলি ওখানে, ডোডো এই কোথায় গেল? অলি ওখানে ছিল, চলে গেছে, ডোডো খাওয়া হয়ে গেছে ডোডোদের। আমরা এবার খাবো, স্নান টান করে নিয়েছি, এখন খেতে যাব। তো চলো কি রান্না হয়েছে, শুক্তো হবে তোমাদেরকে বলেছিলাম, আর কি হয়েছে চলো দেখবে। বসছে খেতে। বাবা কত শুক্তো দিয়েছো গো আমাকে, এক বাটি। আর এখানে হয়েছে এই যে মাছের ঝাল, মাছের ঝোল।
ভাত দিয়েছো এবার সাজিয়ে। হ্যাঁ তুমি না খেয়ে তোমার এখন কাজ নেই, দুপুরে শুতে গেছি, খাওয়া দাওয়া করে শুতে গেছি, মা এখন ডাকছে মাছ ধরেছি মাছ ধরেছি, এখন খাওয়া দাওয়া করে মাছ ধরবো। কি মাছ মা?
রূপচাঁদ
কই দেখি, বেরোস না। ওরে বাবা দেখো, এই তো ছিপ ফেলতে সঙ্গে সঙ্গে পড়ে গেল।
ও তো খালি দেওয়ার অপেক্ষা।
হ্যাঁ ডোডলিকে ভাজা করে দেবে। তার কানে কিছু বাঁধা নেই, দেখো না কি আবার ফেলছে দেখি, সঙ্গে সঙ্গে পড়ে যাবে মা। ইরি বাবা,
ডোডো
দুটো মাছ পড়ে গেল।
এক্ষুনি টপ টপ খাবে ও, খালি ওই খাবো না।
ওলি দেখি, দাদুর কোলে করে দেখতে এসেছিস? ও বাবা কত বড় আটার এটা খেয়ে নিল খাপাং করে। দাঁত
এটা কোনো মানে হয় এত বড় টোপ দিয়ে?
আটা আটা লেচে সবাই ফেলছে দেখো। হাই যা, এই এক্ষুনি এই ছেড়ে চলে যাবে। ও এটা বড় মতো আছে গো।
এইটা প্রথমে এক
চলো আর দেখে চলো।
বাবা সঙ্গে সঙ্গে তিনটে মাছ। ইরে বাবা, এই দেখো এখানে দুটো, আবার এইটা তিনটে। হ্যাঁ
ওই তো দেখা হয়ে গেছে, আর কি দেখবে? মা চলে আসবে, মা চলে আসবে, মাও চলে আসবে। খুলে ফেলো না তাই।
চলো চলো চলো, হয়ে গেছে, চলে যাবো চলে যাবো। কি যাচ্ছ?
দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া,
এই যে বাপি মিষ্টি নিয়ে এসেছে, গরম রসগোল্লা। এখন গরম রসগোল্লা জামাই পড়বে, ভালো করে ধরো। হ্যাঁ একটু একটু করে খাও।
একটু একটু করে চিবাও, একটা তো অনেকটা।
আর এখানে আমি আনন্দে দেখছি, আর এই যে মিষ্টির প্যাকেট এখানে ধরা। বাজে হচ্ছে পৌনে সাতটা। গরম গরম রসগোল্লা। সকালে বৃষ্টি হয়ে হচ্ছে ঠান্ডা পড়ে গেছে অনেকটা, ওই জন্য অনেকটা বলতে একটু একটু ঠান্ডা বাইরে আছে, দরজাটা হচ্ছে খোলা হচ্ছে না, তাও একটা ঠান্ডা।
একটুখানি পাল্লাটা দরকার হলে খুলে নেবো, নাহলে পাখা চালাতে
রাত্রিবেলা হবে হচ্ছে চাউমিন, আর এখন এসেছি রান্নাঘরে চাউমিন করতে। চাউমিনটা মা সিদ্ধ করে দিয়েছে, এখানে এখন চাউমিনটা বসাবো, এগ চাউমিন।
এটা কি মানে ইয়ে হবে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা মনে কুচিয়েছে, ফেলা করে দেবো না কুচিয়ে দেবো?
হুম আলু আর হুম চলো তেলে এখানে একদম চাউমিন রেডি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ, একদম ঢাকা দিয়ে রেখেছি। এখন এখানে একটু আলু ভাজা করব। এই যে চাউমিন খেতে বসেছি। মা একটু চাউমিন খাও না। হুম কেন?
আমার রুটি খেতে লাগছে না, কিছু খেতে
শুয়ে পড়ো তাহলে, খালি পেটে শুয়ে পড়ো, শরীর ঠিক হয়ে যাবে।
খালি পেটে সহ্য আছে?
তাহলে খাও।
ওষুধ তো গ্যাসের দিলে কিনতে হবে, খেতে হবে।
হ্যাঁ ওষুধ খেতে হবে, তাতে খেয়ে নাও।
তাহলে তাহলে খালি পেটে একটা হলেও খেতে হবে।
চলো, ফ্ল্যাশটা জ্বালাতে পারছি না, চার্জ নেই। হাত দিয়েই খাই আমি চাউমিন।
চামচ।